বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন, কিচেন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আমি আছি আপনাদের সাথে জাফর মিদা। আমি সবসময় আপনাদের সাথে হাজির হই কিচেনের যে কোনো ইকুইপমেন্ট নিয়ে। যারা হোটেল, রেস্টুরেন্ট এবং বেকারি আইটেমের কিচেনের সামগ্রী খুঁজতেছেন, আমাদের সাথে যোগাযোগ করলে যে কোনো সাইজের ইম্পোর্ট কোয়ালিটি, লোকাল ম্যানুফ্যাকচারিং, যে কোনো সাইজের যে কোনো কোয়ালিটি ম্যানুফ্যাকচারিং আপনারা করে নিয়ে যেতে পারবেন কাস্টমাইজ করে। তো ভিউয়ার্স, ভিডিওতে যে ক্লিপটি দেখতেছেন এটা মূলত হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল বেসিং বা সিঙ্ক, গার্মেন্ট সিঙ্ক বলি আমরা, অপারেশন ওটি সিঙ্ক বা বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে হাত ধোয়ার জন্য। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন কিচেন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে।